প্রিয় অভিমান, আমি বিবর্ণ গোধূলির মতো ঢলে পড়া সন্ধ্যার আকাশে মিলিয়ে গেছি তোমার অবহেলা আর ঘৃণার পরশে। এমন তো কথা ছিল না, কথা ছিল ফাগুনের স্নিগ্ধতা নিয়ে। বিষণ্ণ ধূসর বিকেলেও হিমের পরশ বোলানো উষ্ণ ভালোবাসায় জড়িয়ে থাকবে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত। অথচ চৈত্রের প্রখর খরার মতো বিচ্ছেদের সুরে ভরিয়ে দিয়ে চলে গেলে। জানো তো, সকালগুলো কেন জানি আর শুভ হয়ে আসে না, শুভ্র স্নিগ্ধ আলো ছড়িয়ে আলোকিতও করে না। ইট কাঠ পাথরের কংক্রিটের জীবনে ভীষণ মলিন আর আঁধারে ঢেকে থাকে চারপাশ। হৃদয় আকাশে জমে থাকা অভিমানের মেঘে হঠাৎ হঠাৎ করেই তুমুল বৃষ্টি ঝরে পড়ে। হৃদয় মন্দিরে গভীর শূন্যতায় সব যেন কেমন খাঁ খাঁ করে। বিষাদ মাখা শব্দহীন আর্তচিৎকারের ভাষা কেউ শুনতে পায় না। নির্বাক হৃদয় গুমরে গুমরে কাঁদে। এ কেমন আঘাত করলে? রক্ত ঝরে না, কোনো আঘাতের চিহ্নও নেই, শুধু নীরব যন্ত্রণা। তোমাকে ভালোবেসে ভয়ঙ্কর পাপ করেছি, শাস্তি তো আমারই প্রাপ্য। মানুষ মানুষ মুহূর্তের মধ্যেই কেমন করে যেন বদলে যায়। কতটা মিথ্যে দিয়ে ভালোবাসার নীল আকাশটা সাজানো ছিল বুঝতেই পারিনি। অনুভূতিহীন সম্পর্কের বেড়াজালে বন্দী ছিলাম, তাই একটু হাওয়াতে ভিতটা নড়ে গেল। তোমার কোথাও এখন আর অবশিষ্ট নেই আমি। প্রচণ্ড ঘৃণায় আমাকে খুব সহজেই তুমি তোমার জীবন থেকে মুছে দিতে পেরেছ, ভুলে যেতে পেরেছ। এটাই এটাই আমার সবচেয়ে বড় প্রাপ্তি।